খেলা খেলা খেলা, এক আকর্ষণীয় হা ডু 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 খেলা, এক আকর্ষণীয় হা ডু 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 খেলা। উক্ত খেলায় যে দুটি দল অংশগ্রহণ করবে, নাল গরু বনাম ওশিক গ্রুপ, নাল গরু বনাম ওশিক গ্রুপ। উক্ত খেলায় প্রথম পুরস্কার হিসেবে থাকবে একটি বাচ্চা ফালানো ছাগল, একটি বাচ্চা ফালানো ছাগল। উক্ত হা ডু ডু খেলা দেখার জন্য আপনারা সকলেই আমন্ত্রিত। বর্ষাকালে যেমন নদী কণায় কণায় ভরে যায়, আজকে আমাদের এই স্টেডিয়াম দর্শকদের দ্বারা সেইভাবে পূর্ণ হয়ে গিয়েছে। তবে আমরা একটা বিষয় লক্ষ্য করলে দেখতে পাই যে লাল গরুর প্লেয়ার হয়েছে চারজন এবং রসিক গ্রুপের প্লেয়ার আছে মাত্র তিনজন। এখানে একজন প্লেয়ার কম আছে। এরপরে এখন আমাদের রেফারি কি বলে দেখি শুনি, তার কাছ থেকে আমরা এখন সরাসরি শুনবো।
ওই দলে তো প্লেয়ার কম আছে, আপনি ওই দলে চলে যান।
ঠিক আছে, যেহেতু আমাদের রেফারি সাহেব বলছে আমরা সেই মতোই চলবো। তো এখন খেলা শুরু হবে। আপনারা সকলে ধৈর্য সহকারে খেলা দেখেন। ধন্যবাদ সবাইকে। এই রসিক, তুই যা প্রথমে, তুই দুম দে আজকে।
ওই কাবাডি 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 কাবাডি।
ওই কাবাডি কাবাডি
কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি কাবাডি।
আরে ওরা তো আমি ধরে রাখছি, ওই পাশে যাবে।
না না তোমার আসিল না, আসিল না, না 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 না, তোমার আসিল না, আসিল না, না, এটা মানবো না স্যার, এটা মানবো না, দো আসিল না, দো আসিল না স্যার, না মানবো না এটা।
আসিল।
না।
রেফারি দিছে, যা যা, রেফারি দিয়ে দিছে।
ওখানে আমি যাবো।
নালকা।
হ্যাঁ।
তুমি আগে যাও না।
না।
বারবার তুমি এক টান ঘুরো।
আটকান পরি আজকে এমন কোন বেড়া নাই আমার আটকাবো। 4 দিন ধরে হুটকি মাছ খাইতাছি আগে না।
আমরা বারবার এক টান পড়তেছি, আজকে তুমি এক টান পড়বা।
ওই
শালা তার ভিতরে মানে পায়খানা কর না, মেরা জলাই হারছে।
কয়েন নিয়ে আইছি না, আজকে 4 দিন ধরে খালি খাইতে আছি, আগিন আগা বাড়াইলো চারটে ধরে তাই।